কালামে পাকের মধ্যে তার বন্ধুর শান শওকত সম্পর্কে, মর্যাদা সম্পর্কে কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় আলোচনা করেছেন। কিন্তু যারা কোরআন রিসার্চ করে, গবেষণা করে, বুঝে, 30 পারা কোরআনুল কারীমের 6666 আয়াতের মধ্যে 114টি সূরার প্রত্যেকটি সূরায়, প্রত্যেকটি আয়াতে, প্রত্যেকটি শব্দে, প্রত্যেকটি হরফে, প্রত্যেকটি হরকতে, প্রত্যেকটি নোক্তায় আমার আপনার নবীজির শান মান রয়েছে। বলি সুবহানাল্লাহ। শর্ত হলো কোরআনটাকে বুঝতে হবে। আপনি যদি কোরআন বুঝেন, আপনার হৃদয়ের মধ্যে যদি নবীজির প্রেম থাকে, তাহলে আপনি কোরআনুল কারীম যেখানেই পড়বেন, যেখান থেকেই পড়বেন, সেইখানে আপনি নবীজির মর্যাদা খুঁজে পাবেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধুকে ডাক দিয়ে বলছেন, أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إنا أعطيناك الكوثر। আল্লাহু আকবার বলেন। আমি যখন কালামে পাকের আয়াত তেলাওয়াত করব, আপনারা সজোরে চিৎকার মেরে বলবেন আল্লাহু আকবার। পারা যাবে ইনশাআল্লাহ? বলেন। আল্লাহ পাক বলেন, বন্ধু, ও আমার হাবিব, আমি আপনাকে কাউসার দান করেছি। সুবহানাল্লাহ। তাফসিরের মধ্যে লেখে, কাউসার দুনিয়া এবং জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধুকে যত শান শৌকত দিয়েছেন, যত মর্যাদা দিয়েছেন, সমস্ত শান শৌকত, সমস্ত মর্যাদা হইল এই কাউসারের অন্তর্ভুক্ত। বলি সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, নবীজি রহমাতাল্লিল আলামিনকে যে কাউসার দান করা হলো, এই কাউসার কেমন কাউসার রে? মেরাজের রজনীতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা, সপ্তম আসমান থেকে 14,000 বছরের রাস্তা হলো সিদরাতুল মুনতাহা। আল্লাহু আকবার। সিদরাতুল মুনতাহা থেকে নবীজি আমার 70,000 নূরের পর্দা ভেদ করে আরশে আজিমে লামাকানে চলে গেলেন। আল্লাহু আকবার বলেন। এক একটা পর্দা কত মোটা, কত পুরু। নবীজি ফরমান, একটা পর্দা হইল 70,000-এর বছরের রাস্তা। আল্লাহু আকবার। একটা নূরের পর্দা যখন পাড়ি দেই, আবার শুরু হয় জুলমাত, আবার অন্ধকার, আবার 70,000 বছরের রাস্তা। এমন করে একটা নয়, দুইটা নয়, 70,000 নূরের পর্দা পাড়ি দিয়ে আল্লাহ পাক আরশে আজিমের মধ্যে গমন করলেন। কেউ নাই, জিব্রাইল তো বর্ডার লাইন থেকেই নাই। আল্লাহু আকবার বলেন। পাতারে কেটে দিলাম আলোচনা, লম্বা আলোচনা তো, ওইদিকে যাব না। জিব্রাইল বর্ডার লাইন থেকে নাই। না গো নবী না, বর্ডার লাইন যদি ক্রস করি আমি জিব্রাইল ধ্বংস হয়ে যাব। বিশেষ পরিবহনে গেলেন আরশে আজিমে। আল্লাহর হাবিব তার বক্ষ মুবারক বাইপাস সার্জারি করা হয়েছে। 70,000 নূরের পর্দা ভেদ করবেন, যেইখানে মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ের মধ্যে আল্লাহকে দেখার জন্য গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পর্দা থেকে সুইয়ের মাথা পরিমাণ নূর বিচ্ছুরণ দিলেন। সঙ্গে সঙ্গে তুর পাহাড় পুড়ে গেল, মুসা বেহুশ হয়ে গেল। আল্লাহু আকবার বলেন। রহমতের নবী 70,000 নূরের পর্দা ভেদ করবেন, এই জন্য তার বক্ষ মুবারক অপারেশন করা হয়েছে, স্পেশাল নূর এবং হেকমত দ্বারা পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। তারপরও নবীজির মনের মধ্যে একটু ভয়, সঙ্গে কেউ নাই, স্যান্ডেলটা খুলবেন, জুতাটা খুলবেন। ডাক দেওয়া হলো, হাবিব, হাবিবি গো, মুসা তুর পাহাড়ের মধ্যে আমার সাথে দেখা করার জন্য আস। আমি ডাক দিলাম, রে মুসা, তুর পাহাড়ে আমার সঙ্গে দেখা করতে আসবি। বারবার আবদার করলি, রব্বি আরিনি, আমি বলেছিলাম তারানি। ও মুসা, তুই আমাকে দেখবি, এমন পাওয়ার আমি তোকে দেই নাই। কিন্তু আল্লাহ দেখা দেয় না, মুসাও ছাড়ে না। মুসা রে, পায়ের স্যান্ডেলটা খুলে তুর পাহাড়ের মধ্যে আয়। হাবিব যেদিন আমার আরশ জানতে পেরেছে আমি আমার হাবিবকে আরশে আজিমের মধ্যে আনব। বন্ধু গো, ও বন্ধু, আরশে আজিম সেদিন আমার কাছে দরখাস্ত করেছে, মাবুদ গো, ও মাবুদ, জীবনে কোনোদিন কিছু চাইবো না, একটা দরখাস্ত তোমার কাছে করি। ও মাবুদ, জানতে পেরেছি তোমার হাবিব এখানে আসবে, ফরিয়াদ করি গো, তোমার হাবিব যখন এখানে আসবে, তার পায়ের জুতা মুবারকের ধুলি দিয়ে আমারে ধন্য করে দিও। নবীজির মর্যাদা কম না বেশি? ও বন্ধু, আসেন গো, কাছে আসেন। সুম্মা দানা ফাতাদাল্লা। আল্লাহু আকবার বলেন। নবীজি আমার এত নিকটে, এত ঊর্ধ্বে আরোহণ করলো, যেটা নবীজির আগে অথবা নবীজির পরে সেই জায়গাটাতে আর কেউ যেতে পারে না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে বলেন, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আমি আমার বন্ধুকে এত কাছে নিলাম, এত ঊর্ধ্বে নিলাম, দুইজন এত কাছাকাছি আসলাম। আরব জাতিদেরকে আল্লাহ পাক দৃষ্টান্ত দিচ্ছেন, আরবের লোকেরা রে, তোমাদের দুই গোত্রের মধ্যে যদি যুদ্ধ বিগ্রহ চলে, শত্রুতা থাকে, তোমরা যদি বন্ধুত্ব স্থাপন করতে চাও, তাহলে তোমাদের সর্দার সহ তোমাদের দুই বাহিনী একটা ময়দানের মধ্যে চলে আস। ও আরববাসীরা শোনো, ময়দানের মধ্যে যখন তোমরা আসো, তোমরা তোমাদের সর্দারের হাতে একটা ধনুক তুলে দাও। ধনুক সোজা না বাঁকা? বাঁকা। আমরা কই গোলাইল, তাই না আঞ্চলিক ভাষায়? আলহামদুলিল্লাহ বলেন। এই ভাষাটাও তো আল্লাহ পাকের দান। খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আমি আল্লাহ মানুষ সৃষ্টি করেছি, মানুষকে বর্ণনা করতে শিখিয়েছি, ভাষা প্রকাশ করতে শিখিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আরবের উপজাতিরা রে, ও আরবের লোকেরা, তোমরা শোনো, তোমাদের দুই গোত্রের মধ্যে যখন বন্ধুত্ব স্থাপন করতে চাও, তোমাদের সৈন্য সামন্তগুলো সবাই পিছনে বসে থাকে, দুইজন সর্দার যায়, দুই গোত্রের দুইজন সর্দার যায়।
দুই গোত্রের দুইজন সর্দার যখন যায়, তোমরা যখন দুইটা গোত্রের মধ্যে বন্ধুত্ব স্থাপন করতে চাও, দুইজন সর্দার দুইটা ধনুক নিয়ে সামনাসামনি চলে আসে। এইবার একজন সর্দার আরেকজন সর্দাররে ডাক দিয়ে বলে, আমাদের মধ্যে সমস্ত শত্রুতা আজকে থেকে বিলীন, আমরা পরস্পর পরস্পরের বন্ধু হয়ে গেলাম। আসো, আমরা আমাদের ধনুকটারে মিলাইয়া দেই। তখন দুইজন সর্দার তাদের দুইটা বাঁকা ধনুকের দুইটা মাথা এইভাবে মিলাইয়া দেয়। আল্লাহু আকবার বলেন। আরববাসীরা রে, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। তোমরা যেমন করে দুইটা ধনুক একসাথে মিলাইয়া দাও, আমি আর আমার বন্ধু দুইটা ধনুকের মতো এমন কাছাকাছি হয়ে গেলাম। আল্লাহু আকবার। আলাপ হলো, কতদিন, কত কাল, কত হাজার বছর চলে গেল, কেউ জানে না। মেরাজটা হলো নবী এবং আল্লাহর প্রেমের একটা রহস্য। আল্লাহু আকবার বলেন। গভীর রহস্য, যেই রহস্য উন্মোচন করা মানব জাতির পক্ষে সম্ভব নয়। আল্লাহু আকবার বলে। বন্ধু গো, ও বন্ধু, অনেক আলাপ হলো, এবার বিদায়ের পালা। নবীজিকে নামাজ দেওয়া হলো। নামাজ পড়ার দরকার আছে না নাই? আমরা তো অনেকেই নিজেকে রসুলের আশেক বলি, নবীর প্রেমিক বলি, কিন্তু নামাজের বিষয়ে গাফেল, উদাসীন, নামাজ পড়ি না। তাহলে আমরা সত্যিকার অর্থে নবীজির প্রেমিক হতে পারলাম কিনা? যদি আমি নবীজির প্রেমিক হই, নবীজির প্রত্যেকটা আদর্শ আমার জীবনে বাস্তবায়ন করতে হবে কিনা? ঠিক কিনা? প্রত্যেকটা আদর্শের অনুসরণ করতে হবে। আল্লাহর হাবিব, সংক্ষেপে আলোচনা, আল্লাহর হাবিব আরশে আজিম থেকে নিচে আসলেন। জিবরাইল বসে রয়েছে, অপেক্ষা করতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চলেন যাই। কোথায় যাব রে জিবরাইল, কোথায় যাব বলো? আমার আল্লাহ পাক আমাকে বলেছে, তুমি যেন আমাকে জান্নাতটা ভ্রমণ করাইয়া দাও।
হুজুর গো, চলেন যাই। জিবরাইল রে, তুই কি কখনো বেহেশত দেখেছিস নাকি? জান্নাত দেখছিস নাকি? হুজুর, একটা ঘটনা বলি। একবার জান্নাত দেখতে গিয়েছিলাম। জান্নাতের একটা পিলার অনুসরণ করে উঠতে থাকলাম। জিব্রাইলের 600 নূরের পাখা, সাত আসমান থেকে একটা ঝাপটা দিলে চোখের পলকে নবীজির কাছে চলে আসত। হুজুর গো, জান্নাত দেখতে গিয়েছিলাম গো হুজুর। যেতে যেতে গল্প করে, কি হলো তারপরে জিব্রাইল? ও হুজুর, একটা পিলার অনুসরণ করে আমি জিব্রাইল উঠতে থাকলাম। উঠতে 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 70,000 বছর আমি উড়লাম। ইয়া রাসূলুল্লাহ, আমার মনের মধ্যে ভয় হয়ে গেল।
মাইক একটু ঠিক করো তো, গলা টানতেছে।
আমার ভয় হয়ে গেল। 70,000 বছর উড়লাম, একটা পিলারের মাথা এখনো খুঁজে পাইলাম না। আল্লাহু আকবার বলেন। ইয়া রাসূলুল্লাহ, যদি আমি রাস্তা ভুলে যাই, আবার যদি ফেরত যেতে না পারি, সেই ভয়ে আমি পিলারের মধ্যে জাপটে ধরলাম। আল্লাহু আকবার। ডাক দিলাম, রব্বুল আলামিন, তোমার জান্নাতের মধ্যে এই রকম পিলার আরো আছে নাকি? একটা পিলারের শেষ মাথা দেখার জন্য আমি 70,000 বছর উড়লাম। মাবুদ গো, ও মাবুদ, এখনো পর্যন্ত পিলারের শেষ মাথা আমার দেখা হইল না। জিবরিল, একটা পিলার নয় রে, একটা পিলার নয়, এমন 70,000 পিলার আমার জান্নাতের মধ্যে রয়েছে। আল্লাহু আকবার। হুজুর গো, চলেন যাই। নবীজি অনেক কিছু দেখলেন, লক্ষ্য করলেন একটা হাউস দেখা যায়, পানির একটা গর্ত দেখা যায়, হাউস দেখা যায়। এত সুন্দর হাউস, তার চারপাশে মণি মুক্তা, ইয়াকুত জবরজত পাথর দ্বারা সাজানো, হাজার হাজার কোটি সোনা এবং রূপার কাপ এবং পিরিচ। আল্লাহু আকবার বলেন। জিব্রাইল, এটা কি? হুজুর গো, এটা চিনলেন না? এটা হইল আপনার হাউজে কাউসার।
এর পানি হইল দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি, মিশক আম্বরের সুগন্ধির চাইতে বেশি সুগন্ধযুক্ত। আল্লাহু আকবার বলেন। জিবরাইল রে, কিসের কলকল শব্দ শোনা যায়? কিসের কলকল শব্দ শোনা যায় রে? হুজুর গো, ওই যে তাকিয়ে দেখেন, চারটা নালা, চারটা ঝর্ণার মুখ থেকে এই হাউজে কাউসারের মধ্যে পানি পড়ে। ও হুজুর, চারটা নালা থেকে পানি এসে আপনার হাউজে কাউসারের মধ্যে পড়ে। জিবরাইল, এই হাউজে কাউসারের মধ্যে যেই ঝর্ণা দিয়ে পানি আসে, যেই নালা দিয়ে পানি আসে, আমি নালার গোড়াটা দেখতে চাই। না গো নবী না, এই নালার গোড়া পর্যন্ত যাওয়ার অনুমতি আমি জিব্রাইলের নাই। আল্লাহু আকবার বলেন। কি করতে হবে রে জিব্রাইল? আমি রসুল তো নালার গোড়া দেখতে চাই, কোথায় থেকে পানি আসে আমি দেখতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার রবকে বলেন, দেখার ব্যবস্থা করে দিবে। মাবুদ, ও মাবুদ, আমি নালার গোড়া দেখতে চাই, কোথায় থেকে পানি আসে গো, হাউজে কাউসারের মধ্যে কোথায় থেকে পানি পড়ে আমি দেখতে চাই। ফেরেশতা যা, দৌড়ে যা, আমার বন্ধু হাউজে কাউসারের ঝর্ণার গোড়া দেখতে চেয়েছে। ও ফেরেশতা যা, আমার বন্ধুরে নিয়ে যা। ফেরেশতা আসলো, আল্লাহর হাবিবকে কাঁধে নিয়ে চলে গেল। আল্লাহর হাবিব গিয়ে দেখি বিশাল বড় একটা গম্বুজ। নবীজি ফরমান, আমার উম্মতেরা রে, সেই গম্বুজটা হইল এত বিশাল, এত বড় গম্বুজ, যেই গম্বুজের উপরে সাত আসমান জমিন যদি রাখা হয়, মনে হবে একটা শালিক যেন সেখানে বসে আছে। জিবরাইল যাওয়ার অনুমতি নাই। আল্লাহ পাক স্পেশাল ফেরেশতা পাঠিয়ে দিলেন, যা রে ফেরেশতা যা, আমার হাবিব হাউজে কাউসারের ঝর্ণার গোড়া দেখবে। নবীজি গম্বুজ দেখলেন, কেমন গম্বুজ? ও ফেরেশতা, আমি ভেতরে যেতে চাই।
হুজুর গো, আপনি ভিতরে যান। নবীজি এবার ভেতরে গিয়ে দেখলেন চারটা পিলারের মধ্যে ওই গম্বুজটা দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার বলেন। ফেরেশতা রে, চারটা গম্বুজের মধ্যে চারটা সাইনবোর্ড দেখা যায়, আমি জানতে চাই সেই চারটা সাইনবোর্ড কি? ও হুজুর, আপনি যান, গিয়ে দেখেন সাইনবোর্ডের মধ্যে কি লেখা। হুজুর গো, আপনি যান। রহমাতাল্লিল আলামিন ভিতরে প্রবেশ করে দেখলেন চারটা গম্বুজের মধ্যে লেখা, এক নাম্বার চারটা পিলারের মধ্যে লেখা, এক নাম্বার পিলারের মধ্যে তিনি দেখলেন লেখা বিসমুন। কি লেখা? বিসমুন। বিসমুন শব্দের শেষ অক্ষরটা হইল মিম। মিমের মাথা থেকে একটা ঝর্ণা বের হয়ে গেছে। আল্লাহু আকবার। দুই নাম্বার পিলারের মধ্যে রহমাতাল্লিল আলামিন একটা শব্দ লেখা দেখলেন, সেটা হলো বিসমিল্লাহ। কি লেখা? বিসমিল্লাহ। বিসমিল্লাহ শব্দের শেষ হরফ হা থেকে একটা ঝর্ণা বের হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। তিন নাম্বার পিলারের মধ্যে নবীজি গেলেন। তিন নাম্বার পিলারের মধ্যে গিয়ে তিনি লেখা দেখলেন রহমান। আল্লাহু আকবার বলেন। রহমান শব্দের শেষ অক্ষর নুন, নুন থেকে একটা ঝর্ণা বের হয়ে গেছে। চার নাম্বার পিলারের মধ্যে গেলেন। চার নাম্বার পিলারের মধ্যে গিয়ে দেখলেন রহিম। রহিম শব্দের শেষ অক্ষরটা হইল মিম, মিম থেকে আরো একটা ঝর্ণা বের হয়ে গেছে। ও হুজুর, জিব্রাইল জানে না, আল্লাহ পাক আপনার জন্য আমাকে স্পেশাল ভাবে পাঠিয়েছেন। এই চারটা পিলার থেকে আপনার হাউজে কাউসারের মধ্যে পানি যায়। মাবুদ গো, কেমনে গো পিলারের মধ্যে পানি আসে? তুমি যে কাউসার দিলা, আমি জানতে চাই এই পিলারের পানির উৎসটা কি? বন্ধু, গম্বুজের উপরে আপনি যে কাপটা দেখেছেন, সেই কাপের মধ্যে আমি আমার কুদরতি হাতে আপনার হাউজে কাউসারের পানিগুলো ঢেলে দেই। বলি সুবহানাল্লাহ। মাবুদ গো, হাসরের ময়দানে আমার তো অনেক উম্মত থাকবে, আমি কেমন করে তাদেরকে হাউজে কাউসারের পানি পিলাবো? বন্ধু গো, ও বন্ধু, আপনি হাউজে কাউসারের পানির ঝর্ণার উৎস দেখতে চেয়েছিলেন, আমি আপনাকে দেখিয়েছি। হাসরের ময়দানে আপনার প্রেমিক যারা হবে, আপনাকে যারা ভালোবাসবে, আপনাকে যারা মহব্বত করবে, ও বন্ধু, আপনি শুধু একটা কাপের মধ্যে আপনার হাত দ্বারা পানি ঢালবেন, সমস্ত উম্মতের কাপের মধ্যে আমি আল্লাহ আমার কুদরতি হাতে হাউজে কাউসারের পানিগুলো ঢেলে দিও। বলে সুবহানাল্লাহ।